অনেকেই ভাবেন আমি কেন ইউটিউবে এলাম। আসলে এটা হঠাৎ করে হয় নাই। ছোটবেলা থেকেই ক্যামেরা, ছবি তোলা, ভিডিও করা এসবের প্রতি একটা ভালোবাসা ছিল, কিন্তু কখনো ভাবিনি যে একদিন আমি নিজেই ভিডিও বানাবো, নিজেই ভিডিও তৈরি করব, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব, নিজেই একদিন ভিডিও বানাবো, তাও আবার নিজের জীবন নিয়ে। সময় গড়াতে গড়াতে একটা সময় মনে হলো আমার দিনগুলোকে ভিডিও করে রাখি, স্মৃতি হিসেবে জমা করে রাখি, আবার হয়তো কেউ দেখে অনুপ্রাণিত হবে। সেই ভাবনা থেকেই শুরু করলাম আমার ইউটিউব যাত্রা। জানি অনেকে আমার ভিডিও ইগনোর করবে, কিন্তু একদিন না একদিন তো কারো কাছে আমার ভিডিও ভালো লাগবে। জানি না সেদিন কোন দিন, কিন্তু এর জন্য আমাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তো আমি ধৈর্য ধরে শুরু করলাম আমার ইউটিউবের যাত্রা। আশা করি অনেকে আমার ভিডিও দেখবে। প্রথম প্রথম ভয় লাগতো, কেউ দেখবে তো আমার ভিডিও, পছন্দ করবে তো। যখন প্রথম কমেন্টে কেউ বলল আপনার ভিডিও অনেক ভালো, অমুক তমুক, তারপর বিভিন্ন ধরনের ইমোজি এরকম, তখন মনে হলো না, আমি ঠিক পথেই হাঁটছি। যদিও প্রথম দিকে কমেন্টের সংখ্যা ছিল অনেক কম, যদিও কম ছিল, দুই একটা কমেন্টই যেন আমার মধ্যে অনুপ্রেরণা জাগাতো। একে ওকে ফেসবুকে জিজ্ঞাসা করে দেখলাম আমার ভিডিও কি ঠিক আছে, সবাই বলতো ভালো আছে, ঠিক আছে। তখন আমার ভিডিও করার আগ্রহ অনেক বেড়ে গেল। তো এইভাবেই আমি ভিডিও করা চালিয়ে যাই। এখন ইউটিউব আমার কাছে শুধু ভিডিও বানানোর জায়গা নয়, এটা আমার কাছে আমার ক্যারিয়ার, আমার মতন একটা চুপচাপ জগৎ, যেখানে আমি নিজের মতন করে কথা বলতে পারি, নিজের মতন করে ভিডিও বানাতে পারি, এমনকি নিজের মতন করে ভাবনা শেয়ার করতে পারি। কিন্তু আপনাদের কাছে অনুরোধ যে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবে আমার জীবনে আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করলে একটু আমার অনুপ্রেরণা বাড়বে, এতটুকু তো করাই যায়। আমি জানি পথটা সহজ না, কিন্তু আমি যে শুরু করেছি এটাই আমার জন্য অনেক। তোমাদের সবাইকে পাশে পেলে এই যাত্রা আরও সুন্দর হবে। আমার এই ছোট্ট স্বপ্নকে বড় করে তুলতে পাশে থাকুন।